হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF, যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে এবং ফোর্থ সেমিস্টারে পড়ছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের DSCC 2 অর্থাৎ মেজর কোর্সে রয়েছে এবং মাইনর কোর্সের যারা অন্য কোনো সাবজেক্টে মেজর নিয়ে পড়ছো কিন্তু মাইনর হিসেবে তোমরা রেখেছো বাংলাটাকে, তাদের জন্য আজকের এই বাংলাটা। এবং যারা ফোর্থ সেমিস্টারে মনে করো বাংলা ছাড়া অন্য কোনো সাবজেক্টে অনার্স নিয়ে পড়ছো কিন্তু মাইনর হিসেবে যারা বাংলা রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। সুতরাং ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই ভিডিওটি করবে। এবং আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সম্প্রদান কারক সম্পর্কে। দেখো, দেখতে পাচ্ছ তোমাদের সম্প্রদান কারক বলতে কি বোঝো, উদাহরণ সহ বিস্তৃতভাবে বিশ্লেষণ করো। আমি যে কারকের ধারাবাহিক ক্লাসগুলো নিচ্ছিলাম, আজকে কিন্তু আমরা বেশ কয়েকটি ক্লাস পেরিয়ে এসেছি, ঠিক আছে? ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই ক্লাসটি করবে, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাসে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্ট অনলি 99 রুপিসের বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে সমস্ত কিছু পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি বলছে, সম্প্রদান কারক কাকে বলছে? বলছে যাকে কোনো কিছু নিঃশর্তভাবে দান করা হয় তাকে সংস্কৃত ব্যাকরণের সম্প্রদান কারক বলা হয়েছে। অর্থাৎ যেমন মনে করো আমি ভিখারিকে ভিক্ষা দিলাম, তাহলে আজকে ভিখারিকে আমি 10 টাকা ভিক্ষা দিলাম, মানে কি আমি পরের দিন কি ওই ভিখারি থেকে গিয়ে চাবো, এই তোকে আমি কালকে বা আপনাকে আমি কালকে 10 টাকা ভিক্ষা দিয়েছিলাম, আপনি আজকে আমাকে টাকাটা ফেরত দিন। অর্থাৎ এটা আমাদের দান করা হয়ে যাচ্ছে। কারো কন্যা বিয়ে বা কন্যা দায়গ্রস্ত পিতাকে আমি কিছু দান করলাম, তাহলে সম্প্রদানকারক তাকেই বলবে যাকে তুমি দান করার পরে সেটা আর কখনো ফেরত পাওয়ার আশা তুমি করতে পারো না বা তুমি ফেরত পাবে না, তাহলে এটাকে বলে সম্প্রদান করাকে। যেমন কন্যা সম্প্রদান বলে না, যে কন্যা সম্প্রদান করা বলে কি বলে না? তার মানে কন্যা সম্প্রদান করা মানে কি, কন্যা দায়গ্রস্ত পিতা যে আছে সেই পিতা তার মেয়েকে অন্য একটা ভালো ছেলের হাতে তুলে দেয় এবং বাবা অর্থাৎ পিতা কর্তৃক কন্যাকে সম্প্রদান করা হয়। অর্থাৎ যেটা দান করা হচ্ছে সেটাকে আমি আর ফিরে পাবো না, সেই বাবা বা পিতা কিন্তু জানে যে আমি সেই মেয়েকে আমি তাকে দিয়ে দিলাম, একটা চরিত্রবান ছেলেকে আমি আমার মেয়েকে দিয়ে দিলাম, এটাকে বলে সম্প্রদান করা। তাহলে কি বলছে, যাকে কোনো কিছু নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ থাকে না এখানে, সেই একটা বাবা তার মেয়েকে দেখবে ছোটবেলা থেকে বড় করে এবং বড় করার পর নিঃস্বার্থভাবে কোনো কিছু চায় না, সেই জামাইয়ের থেকে একটা জিনিস শুধুমাত্র চায়, তার মেয়েটাকে যেন সুখী রাখে, তার মেয়েটাকে যেন ভালো রাখে। যার জন্য এই যে নিঃস্বার্থভাবে কোনো কিছু করাটাকে বলে সম্প্রদান। তাহলে এখানে বলছে সংস্কৃত ব্যাকরণে তাকে সম্প্রদান কারক বলে। এক্ষেত্রে মনে রাখতে হবে দানটি যেন নিঃস্বার্থ হয়। যদি দানটি নিঃস্বার্থভাবে হয় তবে তাকে আমরা সম্প্রদান কারক বলতে পারি। যদি কোনো দান নিঃস্বার্থ না হয় তাহলে আমরা তাকে কখনোই সম্প্রদান বলতে পারবো না। ক্লিয়ার?
বলছে আরও মনে রাখতে হবে কোনো বস্তু নয়, ব্যক্তি সম্প্রদান কারক। তাহলে কোনো বস্তু কিন্তু এখানে হবে না, ব্যক্তি হবে সম্প্রদান কারক। যেমন দানটি যদি নিঃস্বার্থ না হয়, অর্থাৎ যেখানে সেখানে যদি ফেরত পাওয়া বা ফেরত নেওয়ার ব্যাপার থাকে, তবে সাধারণত সেটি গৌণ কর্মকারক হয়ে যায়। উদাহরণ দিলেই স্পষ্ট হয়ে উঠবে বিষয়টা। যেমন কি ভিখারিকে বস্ত্র দাও, তাহলে এখানে ভিখারির নিচে দাগ আছে, তাহলে আমি যখন ভিখারিকে বস্ত্র দেব তখন কিন্তু সেই ভিখারির থেকে সেই বস্ত্রটা আমি আর নেব না। অর্থাৎ ভিখারিকে যখন আমি বস্ত্রটা দান করছি তখন নিঃস্বার্থভাবে সেই ভিখারিকে আমি কি করলাম, ভিখারিকে বস্ত্রটা দিয়ে দিলাম, সেটা আর আমি পাবো না বা নেব না আমি তার কাছ থেকে, তাহলে এটাকে সম্প্রদান কারক বলা হয়। আচ্ছা, তো এখানে এই দান নিঃস্বার্থভাবে দান, ভিখারির কাছ থেকে বস্ত্র ফেরত নেওয়ার কোনো ব্যাপার থাকে না, তাই ভিখারিকে হলো সম্প্রদান কারক। আবার ধোপাকে কাপড় দাও, এখানে কিন্তু যখনই কথাটা ধোপাকে আসবে তার মানে কি ধোপাকে আমি কাপড় কাচার জন্য দিচ্ছি, সেই ধোপার থেকে কাপড়টা আমি আবার রিটার্ন নেব, তার মানে ধোপার থেকে আমি বস্ত্র নেব আবার, তার জন্য কিন্তু এটা কিন্তু কখনোই এখানে নিঃস্বার্থভাবে দেওয়া হয় না। কাঁচা বা ধোলাইয়ের পর কিন্তু কাপড় আবার তার কাছ থেকে ফেরত নেওয়া হবে, সুতরাং ধোপাকে কিন্তু গৌণ কর্মকারক হবে, এটা কিন্তু কখনোই কিন্তু আমরা সম্প্রদানকারক বলতে পারবো না। তাহলে সম্প্রদানকারক আমরা তাকেই বলতে পারবো যাকে আমরা কোনো কিছু দেওয়ার পরে সেটা আমরা আর ফেরত পাবো না এবং তাকে পুরোপুরি আমরা দিয়ে দিব, নিঃস্বার্থভাবে দিয়ে দিব, তখন কিন্তু তাকে সম্প্রদানকারক বলা হবে। নেক্সট আমরা দেখে নেব কি আছে এই বিষয়টায়। আরেকটু উদাহরণটা রয়েছে এখানটায়, এখানে আর একটু জাস্ট, হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ওকে। দেখো এখানে কি বলেছে, এখানে আমরা দেখে নেব সম্প্রদান কারকের আরো উদাহরণ রয়েছে। সব কর্মফল শ্রীকৃষ্ণে অর্পণ করো, তাহলে শ্রীকৃষ্ণে কর্মফল অর্পণ করো, তার মানে এখানে যা কিছু আমি করছি সমস্ত কিছু শ্রীকৃষ্ণের জন্য করছি, তার মানে আমি যে এই কাজটা করছি এটা নিঃস্বার্থভাবে, আমি কিন্তু রিটার্নে কিছু পাওয়ার উদ্দেশ্যে করব না। তাহলে ভগবানকে ভালোবাসতে হবে। কিছু মানুষ কি করে, পরীক্ষা দিতে যাওয়ার আগে বা পরীক্ষা হলে বসার আগে প্রশ্নপত্রে এমনভাবে প্রণাম করে যেন তার পরীক্ষা উপরওয়ালা দিয়ে দিবে। তার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে কাজ করতে হবে, তবে তুমি কর্ম করলে তো ফল পাবে। শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্ট লেখা আছে, কর্ম করো তুমি, তাহলে তোমাকে ফলের আশা করতে হবে না, তুমি কর্ম করে যাও। এবং কর্মটা হতে হবে তোমার নিষ্কাম কর্ম, অর্থাৎ কাম মানে কি, যে তোমার একটা মোহমায়া এটা থাকবে না, অর্থাৎ নিষ্কাম কর্ম করা মানে তুমি সেই কামটা করার ক্ষেত্রে বা কার্য করার ক্ষেত্রে তোমার কোনো উদ্দেশ্য থাকবে না, তুমি কর্ম করে যাও, তোমাকে ফলের আশা করতে হবে না। আমি ক্যালকাটা ইউনিভার্সিটির ভিডিও শুরু করেছি বিগত 2.5-3 মাস থেকে, এবং সেখানে আজকে দাঁড়িয়ে আমার 300+ সাবস্ক্রাইবার হয়েছে, 300 স্টুডেন্টকে আমরা জাস্ট 3 মাসে অ্যাচিভ করেছি, এবং এটা প্রতিদিন বাড়ছে, অল্প অল্প করে বাড়ছে। তার মানে কি, আমরা বিশ্বাস রেখেছি আমাদের পড়ানোর উপরে, আমাদের কর্মের উপরে আমরা বিশ্বাস রেখেছি, এবং এই কর্মের ফলটা আমরা নিশ্চয়ই একদিন পাবো, এটাতে আমরা আশাবাদী। তো স্টুডেন্টস দেখো নেক্সট কি বলেছে, কন্যাকে সৎপাত্রে দান করলেন। দেন দুর্যোধন কর্ণকে অঙ্গরাজ্য দান করলেন। অন্ধ জনে দেহ আলো, তোমার তরে সপিনু এ প্রাণ, মহিলা সমিতিতে 500 টাকা দান করলেন তিনি। তাহলে যখনই মহিলা সমিতিতে তিনি 500 টাকা দান করলেন, তার মানে কি তিনি আর এই টাকাটা নিতে পারবেন না, ভালো কাজের জন্য দান করলেন। তো এখানে কি বলছে, মনে রাখতে হবে সম্প্রদানকারক সংস্কৃত ব্যাকরণে রয়েছে, বাংলায় এখন সম্প্রদানকারক তুলে দেওয়া হয়েছে, সম্প্রদানের পরিবর্তে নিমিত্তকারক গৃহীত হয়েছে বাংলা ভাষায়, কারণ অনেকেই সম্প্রদানকারক ও গৌণকর্মের পৃথক অস্তিত্ব আছে বলে মনে করেন না। এমন অনেক সম্প্রদানকারক আছে যেখানে নিঃশর্তভাবে দানের কোনো ব্যাপার কিন্তু থাকে না, অথবা থাকলেও কিন্তু সেটি স্পষ্ট হয়ে ওঠে না। তো আমাদের আর কিছু লিখতে হবে না, সম্প্রদানকারক আসলে আমাদের ছোট প্রশ্নের জন্যই আসবে, আমরা খুব ভালো করে পড়বো জিনিসটা এবং বুঝবো, তার কারণ এই প্রশ্নটা আসলে আমাদের ছোটতেই আসবে। তো আজকের ক্লাসটা স্টুডেন্ট এতটুকুই ছিল, পরেরগুলো আর প্রয়োজন পড়বে না তোমাদের। তো তোমরা যারা ভাবছো আমাদের থেকে সমস্ত নোটসপত্রগুলো নেবে, আমাদের কাছে ক্লাস করবে অনলাইনে, তারা যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র একটা সেমিস্টারের জন্য 99 রুপিস পার সাবজেক্টস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, একটা বার্গারের থেকেও কম মূল্যে তোমরা আমাদের কাছে যুক্ত হতে পারো। ইতিমধ্যে আমাদের কাছে 35+ স্টুডেন্টস অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তারা এই 99-এর কোর্সে বিভিন্ন সাবজেক্টের জন্য অ্যাডমিশন নিয়ে নিয়েছে। সবার প্রথমে না স্টুডেন্টরা একটা করে সাবজেক্টসে নিচ্ছে, তোমরা একটা সাবজেক্টসে নাও, যদি নেওয়ার পরে তোমাদের ভালো লাগে, তোমরা সব কিছু ঠিকঠাকভাবে পাও, তারপরে তোমরা আমাদের কাছে যাচাই করে তারপরে বাকি সাবজেক্টগুলো নিতে পারো। দেখো একটা স্মার্ট বোর্ডে তোমাদের ক্লাস করাচ্ছি, তার মানে এখানে কিন্তু কোনো ধোকাদারির জন্য কিন্তু ক্লাসটা করাচ্ছি না, সুতরাং বিষয়টা বুঝবে। আর তোমার থেকে যদি 99 রুপিস অনেকে ট্রাস্ট করতে পারে না, আর তোমার থেকে যদি নেওয়া হয় তাহলে 99 রুপিস একবারই নেব। আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারো, তোমরা আমাদের ফোন নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। আমি একজন কলেজ প্রফেসর ছিলাম এবং as well as book writer, তো তোমরা মানে কি বলবো নিশ্চিন্তে তোমরা থাকতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে সঠিকভাবে সঠিক রাস্তায় গাইডেন্স করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.